হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মরি কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি বস্ত্র কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، لا تكن خامسة فتحلك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আমি যদি আরব হতাম, আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, চুমে কদম ধন্য হতাম, ঘুচুত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ শরীফ পড়া ফরজ, জীবনে একবার দরুদ শরীফ পড়া ফরজ, প্রাণ খুলে জোরে সোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোন সাধনা করি মাগো বলো মায়া মেনা, তুমি যারে পেলে মাগো আর কেহ পেল না। কোন সাধনা করি মাগো বলো মায়া মেনা, তুমি যারে পেলে মাগো আর কেহ পেল না। তোমার কোলে দোলে মাগো আর শিয়ালা নূরে চাঁদ, খোদা যারে বন্ধু বলে মা বলে মোর মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ লা
ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
সর্বপ্রথম সর্বাগ্রে সমস্ত প্রশংসা আদায় করি যিনি আমাদের রব, যিনি আমাদের লালনকারী, পালনকারী, রক্ষাকারী, যিনি আমাদের প্রতিপালক, সেই প্রতিপালকের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদের বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে দল মত পথ নির্বিশেষে চুনে চুনে বেছে বেছে যাচাই করে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের খেদমতে বিশাল ঐতিহাসিক জলসায় বসার তৌফিক দান করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা বলেছেন দশটা নেকি পেয়েছেন,
সুবহানাল্লাহ।
আর যারা বলেন নেই নিজের বাঁশ নিজেই নিয়েছেন। আমরা যারা রাস্তা ক্লিয়ার করছি না, যারা পিছনের ভাই আছেন আগে আসব, পিছনে যারা আছি দয়া করে আমার সামনে যদি জায়গা থাকতো চলে যেতাম, একটুও জায়গা নেই। আপনারা পিছনের যত ভাই আছেন সামনে চলে আসুন। আল মুসলিমু ইখওয়াতুন, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই, এই ভাই ভাইয়ের সম্পর্ক জলসা মিলাদে একে অপরের গায়ে টেক লাগিয়ে সুন্দরভাবে বসবো। আল্লাহ রসুল বলেছেন ওই সমস্ত মানুষের জন্য আমি জান্নাতের জামিনদার হব যারা তার রসুল, তার স্রষ্টা, তার প্রতিপালকের রবের প্রশংসা আদায় করতে করতে সামান্য পাতলা সামিয়ানা নিচে একে অপরে মিলে জুলে বসেছে। নবী বলছেন আমি তাদের জন্য জান্নাতের জামিনদার হব। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
খাবার সময় আগে লাইন, আর মিলাদ সময় আরে কথা বলি সবার আগে, সবার পিছনে। বাবাজি আপনারা যারা পিছনে আছেন দয়া করে আপনারা একটুখানি চলে আসুন। ভালো কচু আলু হলে অল্প জালে সেজে, আর ভালো বাড়ির ছেলে হলে এক কথায় বোঝে।
ঠিক তারপরে পরেই শত কোটি দরুদ আর সালাম নিবেদিত আয়োজিত বর্ষিত হোক বিশ্বনবী বিশ্বকবি মা আমেনার প্রতিচ্ছবি, মা আমেনার লাল মরুর দুলাল মরুর ভাস্কর মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা করে শিখে যাই, কাজ আসবে। একটা একটা করে জিনিস যদি প্রতিটা জলসায় শিখি ইনশাআল্লাহ বড় মাওলানা হয়ে যাব।
ইনশাআল্লাহ
আমরা তো বক্তব্য শুনি কোনটা, সর্বপ্রথমে শুনি সুর কেমন, বলার ভাঁজটা কেমন, এই জায়গাটা খারাপ হয়ে গেল। আগে সর্বপ্রথমে মনে করব যে কোনো একটা বক্তার একটা জিনিস আমি তার উপরে আমল করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সব থেকে বড় মাওলানা আপনিই হবেন।
বেশক।
সর্বাগ্রে সর্বপ্রথম সাধুবাদ, ধন্যবাদ, ইজ্জত সম্মান করি আজকেকার জলসার যোগ্য সভাপতি সাহেব, মাননীয় বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত বুদ্ধিজীবী ভাইয়েরা, পর্দাশীষ লজ্জাপতি মায়েরা, স্নেশিস কচি কাঁচা ছোট ছাটা ডাইনে বাঁয়ে উত্তর দক্ষিণে আমার ছোট ছোট ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে জানিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ শুনবো, দ্বীনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান। সবাই বলেন আমিন।
আমিন আমিন।
কথা মানে লতা, কথা মানে লতা, যত বাড়াবেন বাড়বে। আগে মসজিদ ছিল মাটি, ইমান ছিল খাঁটি, এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে ফাঁকা, একটাও মাল মসজিদে নেই। ঠেলায় না পড়লে বিড়াল
গাছে ওঠে।
কি গো বাবাজি, টাকার বল, পয়সার বল, বুদ্ধির বল, পেটোর বল, পাটির বল, লাঠির বল, গোষ্ঠীর বল। চোখ যখন বন্ধ হবে মাল তখন দুর্বল, কোনো বল কাজে আসবে না।
বেশক।
টাকার গরম, পয়সার গরম, গোষ্ঠীর গরম, পয়সার গরম, চোখ যখন বন্ধ হবে মাল তখন ফুল নরম, কোন নরম আর গরম
কাজে লাগবে না।
কোন কাজে আসবে?
জি না।
কেউ মরে গেলে বলে আমার বাপ যদি কারোর কাছে অন্যায় করে থাকে, বলে স্যার আমার ভয় লাগছে, আপনি বলে দিন যেন আল্লাহ রাস্তায় মাফ করে দেয়। আল্লাহ বলে আয়, তুই যাওয়ার আগে বাঁশ আগে চলে যাচ্ছে, তার মানে খবরটা ভালো করে বোঝ।
কি গো বাবাজি, আমি যাওয়ার আগে কি যায়?
বাঁশ।
তাহলে ওই জায়গাটা হলো খুব খাতারনাক জায়গা, তাই তো? এই ভয়টা যদি আমার থাকতো যে আমার যাওয়ার আগে বাঁশ যাচ্ছে, একটা মানুষ জীবনে কেউ কোনোদিন মসজিদ থেকে বার হতো?
বেশক। জি না।
ভাই মাইকটা বন্ধ করো। একটা মানুষ কোনোদিন তার মসজিদ থেকে বার হতো? অত সস্তা নেই। তাহলে মেয়েরা জীবনে কোনোদিন শাশুড়ির সবসময়ের জন্য কোলে করে রাখতো, নিজের মাকে ভুলে গিয়ে শাশুড়ির মাকে নিজের মা মনে করত, তাই নয়? আর এখনকার ছেলেরা শাশুড়ির কথা ওই রকম মনে করবে না, এখন নিজের মাকে বলছে বুড়ি আর শাশুড়িকে বলছে আম্মাজি। কথাটা বুঝে এসেছে? বাপকে বলছে বুড়ো, শ্বশুরকে বলছে আব্বুজি, আব্বাজান ভালো আছেন? তাহলে প্লাস্টিক যুগ। আগে মার মা বলতো, এখন মার মা বলে না, মার বলে মামি। মা যদি মামি হবে, মায়ের স্বামী কি হবে? আরে কথা বলি, এটা হবে কি হবে না? এ তো লাইনে পড়ে আছে। আফসোস। আল্লাহ পাক মানুষের জীবনে সময় দেয়, মানুষের জীবনে টাকা দেয়, আল্লাহ মানুষের ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ মানুষের ছাড় দেয়, কিন্তু কথা বলেন, ছেড়ে দেয় না। আল্লাহ বলেছেন আমি মানুষের জীবনে ছাড় দিই, সুযোগ দিই, কিন্তু ছাড় দিই না, আমি ছেড়ে দিই না ওকে। আল্লাহ পাক মানুষের জীবনে এত কিছু বুঝিয়েছে বিভিন্ন দিক দিয়ে, কিন্তু আমরা সবই বুঝি আর কিচ্ছু বুঝি না। কি আপনি বলেন, আপনাদের এখানে এটা আমি দুবার এসেছি আমার হাফেজ সাহেব ভাইয়ের জন্য, তো এলাকা খুব সুন্দর, খুব ভালো লাগছে। কিন্তু এই সমস্ত জায়গায় লোক টাকা দিয়ে বেড়াতে আসে, এখানে দেখলাম খুব পর্দা, মাওলানাদের খুব ইজ্জত, খুব সম্মান। আমি সত্যিকারে খুব আনন্দিত ভিতরে। তো এখানে একটা কোম্পানি এসে সে চিন্তা করলো, আমি আমাদের এই এই এলাকায় একটা চিড়িয়াখানা করব। তো চিড়িয়াখানা বিশাল এরিয়া নিয়ে চিড়িয়াখানা খুলেছে। চিড়িয়াখানা খুললে তাহলে চিড়িয়াখানার ভিতরে কি কি প্রাণী থাকে?
বাঘ থাকে, ভাল্লুক থাকে, সিংহ থাকে, আরো বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। এত কিছু মেহনত করে চিড়িয়াখানা করে চিড়িয়াখানা তৈরি করে জন্তু প্রাণী এনে ভর্তি করেছে, একটাও লোক যায় না। তো চিড়িয়াখানার গেটে লিখে লিখেছে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। কি বললাম? কথাটা ভালো করে বুঝবেন। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। একজন বলছে, স্যার পঞ্চাশ টাকা লিখেছেন, এলাকার লোকের টাকা আছে, মাল বার পারে না, আপনি একটু কমিয়ে দিন যদি ঢোকে। বলছে ক টাকা কমাবো বলো? বলছে দশ টাকা কমিয়ে দিন। চল্লিশ টাকা বোর্ডে লেখা হলো, তাও কেউ ঢোকে না। বলছে এত প্রাণী, এত জন্তু, নিত্য নতুন জিনিস এনেছি, কোনো লোক আসছে না। একজন বলল, স্যার এক কাজ করুন, এর মূল্য পাঁচ টাকা করে দিন। পাঁচ টাকা করেও কেউ কোনোদিন চিড়িয়াখানায় ঢোকে নেই। তা বলল, প্রথম পঁচিশে ডিসেম্বর বৌনি করা হোক। বৌনি বোঝেন? শুরুয়াত করা হোক। তাহলে কি করতে হবে? বলে বোর্ডে লিখে দিন প্রবেশ মূল্য ফ্রি। একটাও কোনো লোক থাকবে? সবাই ঢুকে গেছে চিড়িয়াখানা, পুরো প্যাকড আপ। দেখছি এত সুন্দর সুন্দর রাত্রেবেলা করে ভর্তি করেছে চিড়িয়াখানা। এখন চিড়িয়াখানার মালিক যিনি আসল লোক, তিনি পরীক্ষা করছেন, আমাদের এটা কি গাঁও? কুলাগাঁও। বলছে দেখি পরীক্ষা করি। এখন ভিতর থেকে চিড়িয়াখানার গেটে তালা মেরে দিয়েছে, দিয়ে সাড়ে সাড়ে তিন হাত একটা বড় টাইগারের গলায় থেকে চেন খুলে দিয়েছে। আপনারা বলুন, আমরা যারা ওর ভিতরে আছি আমাদের অবস্থাটা কি হবে আর বাঘের চেহারাটা কি হবে? প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, তারপরে এলো চল্লিশ, তারপরে এসো একাবার জিরো পাঁচে, তারপর এলো ফ্রি। তাই তো? এখন বাঘের গলায় থেকে দড়িটা চেনটা খুলে দেওয়ার পর বার হওয়ার মূল্য কত টাকা হবে? আরে ভাই কত বলেন? এক হাজার? পিঠের চামড়া গুড়িয়ে যাবে। এক হাজার? চিড়িয়াখানার মালিক বলছে, কে আছো? জীবনের সব কিছু বিক্রি করে দেবে। সবাই বলছে আপনি যা চাইবেন তাই দেবো, দয়া করে আপনি বাঘটা ধরুন।
এ কথাটা বলবে তো? তাহলে আমরা এটা কোনোদিন বুঝি না কোরআন পাকে কি আছে। অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, মানুষের জীবনে কোরআন পাক কি দিয়েছে দেখেন, আপনি পালানোর রাস্তা খুঁজে পাবেন না। আমি বলবো না, কোরআন পাক বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। একটু জোরে দিন, মাইকওয়ালা ঘুমাচ্ছে মনে হয়। আল্লাহ পাক মানুষের জীবনে কি দিয়েছে দেখেন তোহফা। আজকে মানুষ যদি কোরআন মুখ।